নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল Astro Education এ অনেক অনেক স্বাগত জানাই। জুলাই দু হাজার চব্বিশ তুলা রাশির কেমন যাবে আপনাদের স্বাস্থ্য, ভাগ্য, কেরিয়ার, কর্ম, বিবাহ, প্রেম সমস্ত কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। দেখুন, প্রথম আসি স্বাস্থ্য। দেখুন, আপনাদের রাশির অধিপতি নবমভাবে এবং দশমভাবে কিন্তু অবস্থান করবে, অর্থাৎ কেন্দ্র এবং ত্রিকোণভাবে অবস্থান করছে। স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না, অর্থাৎ স্বাস্থ্যের জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। তবে কিছু কিছু ক্ষেত্রে সুগার রিলেটেড সমস্যাটা এবং বিপি সমস্যা বা ব্লাড প্রেশারের সমস্যা, এই সমস্যাটা কিন্তু এ মাসে আপনাদেরকে কিছুটা ভোগাতে পারে। সুগার এবং আপনার ব্লাড প্রেশারের সমস্যা কিন্তু কিছুটা হলেও ভোগাতে কিন্তু পারে। এবার আসি তুলা রাশির ভাগ্য। দেখুন, আপনাদের ভাগ্যাধিপতি কর্মভাবে এবং একাদশভাবে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের সম্পূর্ণরূপে সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হবে। যে কাজ আপনাদের দীর্ঘদিন আটকে ছিল সেই আটকানো জায়গাটা আপনাদের কিন্তু ফুলফিলমেন্ট হতে কিন্তু চলেছে, অর্থাৎ ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনার এই মাসে ভ্রমণের সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। ধর্মীয় যাত্রা, কোনো বিদেশ যাত্রা, এই সম্ভাবনাটা কিন্তু গাঢ় কিন্তু দেখা যাচ্ছে। ম্যারিড লাইফ কেমন যাবে? আমি একটা কথা বলবো, আপনাদের ম্যারিড লাইফটা কিন্তু তেরোই জুলাইয়ের পর থেকে কিছুটা ডিস্টারবেন্স কিন্তু রয়েছে। আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা টেনশনের কিন্তু কারণ হতে পারে। সপ্তম অষ্টম কানেকশান হচ্ছে, অর্থাৎ আপনার লাইফ পার্টনারের হেলথের জায়গা নিয়ে কিছুটা হলেও সমস্যা হতে পারে, বা কিছু কিছু ক্ষেত্রে আপনার মত পার্থক্য হতে পারে আপনার লাইফ পার্টনারের সাথে। এবং এর সাথে সাথে আপনার বিশেষ করে যেহেতু সব ষষ্ঠবর্তী অষ্টম গৃহে অবস্থান করে আপনার রাজ্য সৃষ্টি করছে, এখানে কিন্তু আবার কিছুটা ম্যানেজ কিন্তু করবে, যেহেতু বৃহস্পতির সঙ্গে অবস্থান করছে। তবে আমি বলবো লাইফ পার্টনারের হেলথের দিকে অবশ্যই নজর রাখুন।
আপনার শিক্ষা কেমন হবে? দেখুন, পঞ্চমপতি রেট্রোগ্রেড থাকছে, আমি বলবো শিক্ষার জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো। এবং আপনাদের অনলাইন কাজ, অনলাইন বা ডিজিটাল মার্কেটিংয়ের জায়গায় খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। সরাসরি বৃহস্পতি আপনার চতুর্থ ভাবকে দেখছে, আপনার বন্ধু বান্ধব থেকে হেল্প আপনার পাবেন, কোনো বন্ধু বা আপনার কোনো চেনা পরিচিত সূত্র থেকে আপনি হেল্প আপনি এই মাসে কিন্তু পাবেন। এবং আপনাদের বিশেষ করে কোনো প্রপার্টি লাভ, কোনো সম্পত্তি কিনা বা কোনো বাহন কিনা সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে। এবং এর সাথে সাথে তুলা রাশির আপনার ধনাধিপতি অষ্টম গৃহে অবস্থান করছে। আমি আবারও বলবো, স্বাস্থ্যের জন্য কিছুটা হলেও আপনার অর্থ খরচ কিন্তু বাড়বে। ষষ্ঠভাবে রাহু অবস্থান করছে, যাদের মামলা মকদ্দমা চলছে, আমি আবারও বলছি মামলা মকদ্দমা যাদের চলছে সেখানে কিন্তু আপনারা সাকসেস পাবেন, জাজমেন্টটা আপনাদের দিকেই আসবে। এবং এর সাথে সাথে গাড়ি বাইক যারা চালাচ্ছেন অবশ্যই সতর্কভাবে গাড়ি বাইক চালান। কোনো জায়গাতে ভুল, কোনো জায়গাতে আপনাদের সমস্যা আসার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আসি কর্ম। দেখুন, কর্মক্ষেত্রে বুধ অবস্থান করছে এবং ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং ভাগ্যাধিপতি একাদশভাবে উনিশে জুলাই থেকে অবস্থান করবে, অর্থাৎ আপনাদের নতুন ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। কোনো জায়গা থেকে ইনকাম সোর্স আপনাদের হবে। এবং গুপ্তধন দ্বাদশভাবে কিন্তু অবস্থান করছে, গুপ্তধন পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে আপনি তুলা রাশির মানুষ আপনার ক্ষেত্রে। এবং এর সাথে সাথে আপনার রোজগারের জায়গাটা কিন্তু বাড়বে। কিন্তু বিজনেসের ক্ষেত্রে যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন বা বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, আমি আবারও বলবো আপনারা এই সময় বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন না, ঝুঁকিপূর্ণ রিস্ক ইনভেস্টমেন্ট করবেন না। এবং পার্টনারশিপ যারা বিজনেস করছেন দু চারজন পাঁচজন সাতজন মিলে অবশ্যই সতর্ক হয়ে করুন, কোনো ভুল জায়গাতে ইনভেস্টমেন্ট হতে পারে, আমি আবারও বলছি। এবং আপনি মনে করবেন আপনি তুলা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কোনো সূত্র থেকে আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। বিবাহের ক্ষেত্রে খুব একটা শুভ ফল এ মাসে আপনাদের দেখা যাচ্ছে না। এবং আপনাদের বিশেষ করে আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে শুভ ফল আপনাদের কিন্তু এ মাসে দিতে চলেছে তুলা রাশির ক্ষেত্রে। এবার আসি তুলা রাশির ক্ষেত্রে, আপনাদের ক্ষেত্রে এমএনসি কোম্পানিতে যারা কাজকর্ম করছেন বা কাজ করতে ইচ্ছুক রয়েছেন, কাজের সম্ভাবনাগুলো কিন্তু আসবে এমএনসি কোম্পানিতে কাজ। এবং এর সাথে সাথে আপনাদের ফরেন থেকে, বিদেশ থেকেও বড় ধরনের কোনো অর্থনৈতিক লাভ আপনাদের কিন্তু হতে পারে। এই ছিল তুলা রাশির একটা সার্বিক রাশিফল। যদি আপনার জন্ম কুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে, আমি একটা কথা গ্যারান্টির সাথে বলছি, তুলা রাশির এই সম্ভাবনাগুলো কিন্তু হান্ড্রেডের উপর থাউজেন্ড পার্সেন্ট কিন্তু হতে চলেছে। কি রেজাল্ট পাবে তুলা রাশি, এটা একটা সার্বিক। কি উপায় করবেন আপনারা? অবশ্যই বিশেষ করে হনুমানজির উপাসনা অবশ্যই করুন এবং মহাদেবের উপাসনা করুন, শুক্রের বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। তো প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।